জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি দিচ্ছে সকল।
অমিত শাহের চামড়া, বিজেপি চামড়া। অন্ধকারে বিজেপিরা ওয়াকফ বিল কি কুর্তাতে পাশ হয়েছে, নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ। ঘটনার প্রতিবাদে আরামবাগে প্রতিবাদ মিছিল করা হলো আরামবাগে। মিছিলে পা মেলান তৃণমূল নেতৃত্ব থেকে শুরু করে হাজার হাজার তৃণমূল সমর্থকরা। মিছিল থেকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে তাদের বিরুদ্ধে।
দেখুন, আজকে আরামবাগ তৃণমূল কংগ্রেস সমস্ত শাখা সংগঠনকে নিয়ে রাস্তায় নেমেছে যে যেভাবে কেন্দ্রীয় সরকার ওষুধের দাম রাতারাতি বৃদ্ধি করেছে, যেভাবে আবাস যোজনা থেকে বিভিন্ন উন্নয়নমূলক খাতের টাকা বন্ধ করেছে এবং রাতারাতি ওয়াকফ বিলকে যেভাবে পাস করেছে, তারই প্রতিবাদে আরামবাগ তৃণমূল কংগ্রেস সমস্ত স্তরের মানুষকে নিয়ে রাস্তায় নেমেছে।
সাম্প্রদায়িক বিজেপি ভারত থেকে নিপাত যাক।
করতে হবে, করতে হবে।
কেন্দ্রে বঞ্চনা, কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ, আবাস যোজনার টাকা, ওয়াকফ বিল, আপনারা জানেন যে ওষুধ, যে জাল ওষুধ, আমাদের প্রকল্পের টাকা, বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখেছে। সেই কেন্দ্রের বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেস কর্মীরা আজকে আরামবাগের রাজপথে নেমেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে আজকে আরামবাগের তৃণমূল কংগ্রেসেরা কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি।